সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকে আমরা সেই প্রশ্নটির অ্যান্সারগুলো দেখব।
মামা দিবে
শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, তারপর এক কথায় প্রকাশ থাকবে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে।
না না যাওয়া তাহলে মরে গিয়েছে।
চলো শিক্ষার্থীরা, আমরা তাহলে এর অ্যান্সারগুলো একটু দেখে নিই। এখানে বলা হয়েছে যে বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লেখো, অর্থাৎ এর অ্যান্সারগুলো আমাদেরকে খাতায় লিখতে হবে। যেমন কোন উদ্ভিদ গুল্ম জাতীয়, এটার উত্তর হচ্ছে কামিনী।
এটা দিছি এবার দিবে দিতে এবার
এরপরে ব্যাটারিতে শক্তি হিসাবে জমা থাকে কোনটি, এটা হচ্ছে রাসায়নিক শক্তি। এরপরে দেখো বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি, এটা হচ্ছে এই রেইন গজ, এটা হচ্ছে বৃষ্টি পরিমাপক যন্ত্র। কোনটি মৌলিক একক নয়, এটার উত্তর হচ্ছে বর্গ মিটার। পাঁচ নাম্বারটা দেখো শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে উপরের চিত্রের কোন নক্ষত্র মণ্ডলীর, এখানে এটার উত্তর হচ্ছে উরসা মেজর। শিক্ষার্থীরা, এরপরে ছয় নাম্বার থেকে দেখো, ছয় নম্বরে বলা হয়েছে কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, এটা হচ্ছে ফসফরাস, এটা হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ।
আমি ঘরের ঘরের ফ্ল্যাট একটা আছে।
কোনটি ছত্রাককে অনুপস্থিত, অর্থাৎ এখানে ছত্রাকের অনুপস্থিত হচ্ছে ক্লোরোফিল। এরপর আট নম্বরে বলা হয়েছে কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে উপযোগী, এটার উত্তর হচ্ছে কফি কল।
কার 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 কি বলা চাই না
এরপরে দেখো আট নম্বর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটি পড়ে আমাদেরকে এখানে অ্যান্সার করতে বলা হয়েছে কোন পদার্থ তৈরি চামচ থেকে কাঠি সবচেয়ে আগে খুলে পড়বে, তাহলে সেটার অ্যান্সার হচ্ছে রূপা। শিক্ষার্থীরা, এরপরের অ্যান্সারগুলো আমরা দেখে নিই। এখানে দশ নম্বরে কি বলা হয়েছে, কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত ছিল, এটার উত্তর হচ্ছে সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। এরপরে এগারো নম্বরে বলা হয়েছে একটি দু কেজি ভরের একটি বস্তু তিন সেন্টিমিটার বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি কত, এটার উত্তর হচ্ছে নয় জুল। বারো নম্বর, একটি গাড়ি এক মিনিটে ছয়শো মিটার দূরত্ব অতিক্রম করলে তার বেগ কত হবে, এটার উত্তর হবে দশ মিটার পার সেকেন্ড। এরপরে বলা হয়েছে তেরোতে আমাদের সৌরজগতের কোন গ্রহটি নবম গ্রহ হিসেবে বিবেচিত ছিল কিন্তু এখন নেই, তো সেক্ষেত্রে তেরো নম্বর এটার উত্তর হচ্ছে প্লুটো।
চোদ্দ নম্বর, কোনটি দ্বিবার্ষিক উদ্ভিদ? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গাজর। এরপরে পনেরো নম্বর বলা হয়েছে কোন ধাতুটি কক্ষ তাপমাত্রা তরল থাকে? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে পারদ। শিক্ষার্থীরা, এগুলো ছিল তোমাদের এমসিকিউর অ্যান্সার। এখন আমরা তোমাদের পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে এক কথায় প্রকাশ, অর্থাৎ এক কথায় উত্তর দাও, এখানে দশটি কোশ্চেন রয়েছে, আমরা এই দশটি কোশ্চেনের অ্যান্সার দেখব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা এগুলোর অ্যান্সারটা একটু দেখে নিই। ষোলো নম্বরে বলা হয়েছে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? এটার অ্যান্সার হচ্ছে পরভোজী উদ্ভিদ। সতেরো নম্বর, সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের? এটার উত্তর হচ্ছে নিরানব্বই দশমিক ছেষট্টি শতাংশ। ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখ কোন রোগ হয়? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে চোখের ক্যান্সার হয়। উনিশ, বাতাসের গড় বায়ুচাপ কত? এটার উত্তর হচ্ছে এক হাজার তেরো মিলিবার। পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে? সেটা হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ দিন। বাইশ নাম্বার, বরফের ঘনত্ব কত? বরফের ঘনত্ব হচ্ছে, এখানে দেখা সরি একুশ নাম্বার, ফল পচে যাওয়ার কোন ধরনের পরিবর্তন ঘটে? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন ঘটে। বাইশ নাম্বার, বরফের ঘনত্ব কত? এটা হচ্ছে শূন্য দশমিক বিরানব্বই অর্থাৎ শূন্য দশমিক নয় দুই গ্রাম সেন্টিমিটার।
আরে হাসিব ভাই লগে গেছে
এরপরে দেখো, মহাকাশে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি পরস্পরকে যেই বলে আকর্ষণ করে তাকে কি বলে?
হালকা মারলে
এটা হচ্ছে মহাকর্ষ। চব্বিশ, প্রতি সেকেন্ডে এক জুল শক্তি ব্যয়িত হলে তাকে কি বলে? সেটাকে বলা হয় ওয়াট। এরপর পঁচিশ, বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে ব্যারোমিটার। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো এবং ধারাবাহিকভাবে তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো কিভাবে করতে হবে সেই প্রসেসটি তোমাদেরকে শেখাবো। তোমরা সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।